বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশজুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। মঙ্গলবার খালেদা জিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই রাজধানী ঢাকা থেকে গ্রাম পর্যন্ত সর্বত্র শোকাবহ পরিবেশ সৃষ্টি হয়। বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় কার্যালয়গুলোতে ভিড় করেন নেতাকর্মী ও সমর্থকরা। চোখের জলে তারা স্মরণ করছেন দীর্ঘ আন্দোলন সংগ্রামের এই নেত্রীকে। খালেদা জিয়ার শৈশব ও কৈশোরের স্মৃতি বিজড়িত দিনাজপুরেও শোকের আবহ বিরাজ করছে। তার পৈতৃক বাড়ি তৈয়বা ভিলায় জড়ো হচ্ছেন স্বজন ও এলাকাবাসী। একই চিত্র দেখা গেছে বগুড়া, মেহেরপুর, রাজবাড়ী, রংপুর, ঝিনাইদহ, মুন্সিগঞ্জ ও টাঙ্গাইল সহ দেশের বিভিন্ন জেলায়। জেলা ও উপজেলা পর্যায়ে বিএনপির উদ্যোগে কোরআন খতম, দোয়া মোনাজাত এবং শোক বইয়ে স্বাক্ষর কর্মসূচি পালন করা হচ্ছে। দলীয় কার্যালয়গুলোতে অর্ধনমিত রাখা হয়েছে দলীয় পতাকা। নেতাকর্মীরা ধারণ করেছেন কালো ব্যাজ। নেত্রীর মহাপ্রয়াণে রাজনীতির মাঠে যেমন নেমে এসেছে শূন্যতা, তেমনি সাধারণ মানুষের মাঝেও ছড়িয়ে পড়েছে আবেগ ও বেদনা। অনেকেই বলছেন, বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের অবসান ঘটল আজ। দেশজুড়ে দোয়া ও প্রার্থনায় একটাই আর্তি, দেশনেত্রীর আত্মার মাগফিরাত কামনা। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।